আসসালামু আলাইকুম। আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমি HP ProBook নিয়ে কথা বলবো। আমার চ্যানেলে আগেও EliteBook-এর G6 এবং G7, G10 এর রিভিউ আছে, আপনারা চাইলে সেগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়া আমি Asus gaming অনেক ল্যাপটপের রিভিউ করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। মূলত আমরা সার্ভিস নিয়ে কাজ করি, কিন্তু মাঝে মাঝে আসলে ল্যাপটপ দেখাতে হয়। হ্যাঁ, এই ল্যাপটপগুলোই তো পরবর্তীতে সার্ভিসে আসবে। যাই হোক, এটা হচ্ছে একটা HP ProBook 13 জেনারেশনের একটি ল্যাপটপ। এখন বর্তমানে অল্প বাজেটের মধ্যে স্টুডেন্টদের জন্য যারা Freelancing করতে চায় প্রাথমিকভাবে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। খুবই ভালো একটি ল্যাপটপ, যেমন দেখতে আউটলুক এটার, তেমনি এর প্রসেসর স্পিড অনেক বেশি ভালো। এটার ভিতরে 8 জিবি এবং 16 জিবি দুইটাই পাওয়া যায়। আমি এখানে যে দেখাই, দেখেন এই যে 440 G10, এটা হচ্ছে i5 16 GB. এটার ভিতরে 8 জিবিও পাওয়া যায়, বর্তমানে 16 জিবিটা অ্যাভেলেবেল। আর যদি আপনি Freelancing করতে চান এবং ভিডিও এডিট বা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, তাহলে 16 জিবি নেওয়াই আপনার জন্য বেস্ট হবে। আমি একটু খুলে দেখাই এবং আমি ফিচারগুলো বলতে থাকবো খুলতে খুলতে। এখনো পর্যন্ত খোলা হয় না, হ্যাঁ ফার্স্ট টাইম খোলা হচ্ছে। 30 জেনারেশন i5, i7 এর ভিতরে আছে, অ্যাভেলেবেল না আর কি বাংলাদেশে, এটা অ্যাভেলেবেল বর্তমানে।
HP 440 G4 এই ল্যাপটপটি 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD display, 1920 by 1080 আর কি ফুল এইচডি ডিসপ্লেটাতে। খোলার সাথে সাথে আপনি বক্সের শুরুতে যেটা পাবেন সেটা হচ্ছে ম্যানুয়াল। এটা এখানে লেখা আছে ল্যাপটপটি কীভাবে ইউজ করতে হবে, কীভাবে সাবধানতা অবলম্বন করতে হবে এটি চালানোর সময়। আর একটা বক্সে আপনি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এটাতে আছে এইচপির ব্লু পিন অ্যাডাপ্টার, 65 ওয়াটের একটি অ্যাডাপ্টার, আর সাথে পাওয়ার কেবল। অ্যাডাপ্টারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, লেখা আছে কিন্তু গায়ে 65 ওয়াট।
এটাতে আপনারা টাইপ সি ইউজ করতে পারবেন, কিন্তু টাইপ সি চার্জার ইউজ করা যায়। এইচপির যে নর্মাল ব্লু পিন আছে যেটা, এটা ইউজ করা যায়। আর পাওয়ার কেবল তো সাথে থাকবেই, পাওয়ার কেবলও অরিজিনাল পাওয়ার কেবল। অরিজিনাল পাওয়ার কেবলে এরকমভাবে সিরিয়াল নাম্বার থাকবে, যদি এটা অরিজিনাল না হয় সিরিয়াল নাম্বার থাকে না। এটা তো অবশ্যই সিরিয়াল নাম্বার থাকবে, কারণ এটা মাত্র আনবক্স করলাম আমি। আপনারা যদি কোথাও থেকে নেন কখনো কেবল, দেখবেন সিরিয়াল নাম্বার আছে কিনা সাথে।
ল্যাপটপটি ওপেন করলে আমরা ফ্রি ডোজ দেখতে পারবো। তারপর এটি কি আমাদের নতুন করে উইন্ডোজ করতে হবে, উইন্ডোজ 10 অথবা 11 যা খুশি আমরা করতে পারি।
এই যে দেখেন সিলভার কালারের ল্যাপটপ, অনেক সুন্দর একটা ল্যাপটপ। এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ। আর পেভিলিয়নের গুলো আপনারা জানেন, পেভিলিয়নের সব ল্যাপটপই প্লাস্টিক বডি হয়, এগুলো হচ্ছে মেটাল বডি। আস্তে করে খুলি আমি। এটা যতদিন পারেন ইউজ করবেন, এটা যতদিন ইউজ হবে এই কিবোর্ডের দাগ ডিসপ্লেতে বসবে না। এটা না থাকলে কিন্তু আমরা অনেক দেখি এরকম 1 2 6 মাস 3 মাস যাওয়ার পরেই ডিসপ্লের এখানে টাচ প্যাডের এবং কিবোর্ডের একটা দাগ হয়ে যায়। এই দাগ আর কোনো কিছু দিয়ে উঠানো যায় না। তো এটা যদি আপনারা সবসময় এভাবে রেখে দেন, এটা রাখা একটু ঝামেলা, কিন্তু যতদিন পারেন এটা রাখার চেষ্টা করবেন। এটা যদি থাকে তাহলে কিবোর্ডের দাগ ডিসপ্লেতে লাগবে না। এখানে ক্যামেরা কিন্তু এটা লক করে রাখা যায়, অধিকাংশ সময় ক্যামেরা লক করে রাখবেন। আপনার আনঅথরাইজ ভিডিও কেউ নিতে পারবে না, ইন্টারনেট কানেকশন থাকলে অনেক হ্যাকারে ভিডিও নিতে পারে, এটা বেশিরভাগ সময় বন্ধ রাখার চেষ্টা করবেন। ঠিক আছে, এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনি সেট করতে পারবেন। প্রোফাইলে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেট করা যায়, সেটিংয়ে গিয়ে প্রোফাইলে গিয়ে যদি সেট করেন আপনি ফিঙ্গার দিয়ে শুধুমাত্র এটা খুলে যাবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন ইন্টেল i5। ঠিক আছে, কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট আছে এটার, হ্যাঁ কিবোর্ডে ব্যাকলাইট আছে। এই যে প্রোবুক, প্রোবুকের স্পিড ইলিটবুক থেকে এবং পেভিলিয়ন থেকে অনেক বেশি। এইচপির সবগুলোই এইচপির, বাট এগুলোর স্পিড একটু বেশি হয়। ব্যাকপার্টটা আমি একটু দেখাই, ব্যাকপার্টটা এরকম, এখান থেকে একটু ফাঁকা রাখা হয়েছে যাতে করে ফ্যানের বাতাসটা বের হতে পারে এবং ল্যাপটপটা কুল থাকে। ফ্যানের বাতাস এদিক দিয়েও বের হবে, মূলত হিটসিংটা এদিক দিয়ে দেওয়া, এখান থেকে বের হবে। কিছুদিন আগে আমার থেকে একজন একটা ল্যাপটপ নিচ্ছে, এখান থেকেই কিন্তু নিছিল, ওই যে 13 জেনারেশনটা। তো সবসময় বিছানার উপরে রেখে এভাবে চালায়, যার কারণে হয় এখান থেকে বাতাস, গরম বাতাসটা বের হয়ে যেতে পারে না। এই জন্য আমার কমপ্লেন, ভাই এটা তো প্রচুর হিট হয়, কি ল্যাপটপ দিচ্ছেন এই বিষয়। পরে আমি বলছি যে আপনি তো বিছানার উপর রাখে মনে হয় চালান, তো হ্যাঁ বিছানার উপরে চালাই। যদি বিছানা রাখা যাবে না, কোনো শক্ত জিনিস রাখতে হবে যাতে করে এটা উঁচু হয়ে যায়। উঁচু হওয়ার জন্য কিন্তু এখানে ই দেওয়া হয়েছে যে একটু উঁচু থাকবে এবং বাতাসটা বের হয়ে যাবে। তার একদিন পরে আবার ফোন দিয়ে জানাইছে যে না এখন আর হিট হয় না। তো এইভাবে ব্যবহার করতে পারেন। যেখানে ইউজ করবেন যদি বিছানায় কখনো রাখেন এমনভাবে ইউজ করবেন যাতে করে এই জায়গাটা একটু ফাঁকা থাকে এবং গরম বাতাসটা বের হয়ে যেতে পারে। একটু অন করে দেখি, হ্যাঁ উইন্ডোজ দেওয়ার পরে যখন আমরা ইন্টারনেট কানেক্ট করবো তখন অ্যাক্টিভ হয়ে যাবে। এখন ফ্রি ডোজ দেওয়া আছে, তো পেনড্রাইভটা দাও, তাহলে পেনড্রাইভটা দাও, আমি উইন্ডোজটা দিয়ে দেই। এই যে আমাদের উইন্ডোজ দেওয়া শেষ হয়েছে। আমি প্রসেসরটা, র্যামটা এখান থেকে একটু আপনাদেরকে দেখাই দিই এটা কেমন। এই যে প্রসেসর, ও এটা দিতে হবে না। তো প্রসেসর হচ্ছে 13 জেনারেশন Core i5 1334U। মেমোরিটা দেখাচ্ছি, এই যে 16 জিবি মেমোরি আছে, হ্যাঁ এসএসডি আছে যে 512 জিবি, 512 জিবি দিয়ে আসে, আপনারা 1 TB 2 TBও করতে পারবেন, লাগাতে পারবেন আর কি। আসে 512 জিবি দিয়ে। তো এটা খুবই ভালো একটি ল্যাপটপ, খুব ভালো স্পিড, আপনারা দেখতে পারেন। আমি নিজে ইউজ করে দেখেছি এটি। এটা স্টুডেন্টদের জন্য এবং Freelancing যারা করছেন প্রাথমিকভাবে তাদের জন্য খুব ভালো হবে এই ল্যাপটপটি। তো সবাই ভালো থাকবেন। প্রোবুক যদি এরকম আপনার লাগে আমাদেরকে জানাবেন, আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলো দেখে আপনি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।